ফেসবুকের আরও একটি আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আবারও কিন্তু নতুন আপডেট চলে এসেছে। নতুন আপডেটটির মধ্যে আমরা কিন্তু বর্তমান সময়ে এই বিষয়গুলো দেখতে পাচ্ছি বা এইভাবে আমাদের আর্নিংগুলো দেখতে পাচ্ছি। এখানে কোথায় কোন বিষয় থেকে কিভাবে ইনকাম হচ্ছে এই বিষয়গুলো স্পেসিফিকভাবে কিন্তু facebook এখান থেকে দেখিয়ে দিচ্ছে এবং বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিচ্ছে। তো এটি কিভাবে দেখাচ্ছে বা কেন আপনাদেরকে দেখাচ্ছে, এটি কোথায় কোথায় গেলে আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে বিস্তারিত আর কোন বিষয়গুলো আছে, সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আসি এবং এখান থেকে নতুনভাবে কিছু ইন্টারফেস আমাদেরকে কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আগে কিন্তু এইভাবে ইন্টারফেসটি আমাদের এখানে ছিল না, এটি কিন্তু ভিন্নভাবে ছিল। এই ইন্টারফেসটি আসলে আপনারা কোথায় দেখতে পাবেন সেই বিষয়টি আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দিই। তো এই ইন্টারফেসটি দেখার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুকের যে মনিটাইজেশন সেকশন আছে এই মনিটাইজেশন সেকশনের মধ্যে চলে আসবেন। মনিটাইজেশন সেকশনের মধ্যে আসার পর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন যে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন না। তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করে দিলে এখান থেকে মনিটাইজেশনের উপর ক্লিক, আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে আপনাদের এই রকম ইন্টারফেস আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই সেই বিষয়টি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কত মানুষকে এই ইন্টারফেসটি দিয়েছে এবং কত মানুষকে ইন্টারফেসটি দেয়নি। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, যদি আপনি এখনও ফেসবুকের এই ইন্টারফেসটি না পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নেই, কেননা ফেসবুকের মধ্যে যখন নতুন কোনো একটি আপডেট আসে এবং যখন নতুন কোনো ফিচার লঞ্চ করে facebook, তখন কিন্তু একই সাথে সকলকে সেই ফিচারগুলোর অ্যাক্সেস কিন্তু দেয় না। আমরা বরাবরই এই বিষয়গুলো কিন্তু দেখে আসছি এবং বরাবরই কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা ফেস করে আসছি যে যখন ফেসবুকের মধ্যে যখন নতুন কোনো একটি আপডেট আসে বা নতুন কোনো একটি ফিচার আসে বা নতুন কোনো একটি মনিটাইজেশন টুলস আসে, তখন কিন্তু facebook এইগুলো টেস্টিং পারপাসে কিছু সংখ্যক ক্রিয়েটারকে প্রথম অবস্থায় দিয়ে থাকে এবং কিছু সংখ্যক ক্রিয়েটারকে দেখার পর সেটি টেস্টিংয়ে দেখে যে এখান থেকে রেজাল্ট কেমন আসছে, রেজাল্ট কেমন আসছে এটি যদি তাদের কাছে ভালো মনে হয়, সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো পরবর্তী স্টেজে আরও কিছু সংখ্যক ক্রিয়েটরকে বা আরও কিছু সংখ্যক মানুষকে এই ফিচারের অ্যাক্সেসগুলো দিয়ে থাকে, পরবর্তীতে আরও কিছু মানুষকে দেয়। এইভাবে ধীরে ধীরে সকলের কাছে কিন্তু ফেসবুকের এই নতুন ফিচার বা নতুন আপডেটের এই বিষয়গুলো কিন্তু পৌঁছিয়ে দেয়। কেননা আপনারা অনেক সময় এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেন যে এই বিষয়টি আমার আসলো কেন, অন্যের আসলো না, বা অন্যের এই বিষয়টি আছে কেন আমার আসলো না। এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করা জরুরি, তার জন্য কিন্তু এই বিষয়গুলো আরও বিস্তারিতভাবে আলোচনা করলাম। একটি বিষয় মনে রাখবেন, ফেসবুকের যখন নতুন ফিচার আসবে, যখন কোনো আপডেট আসবে, তখন কিন্তু একই সাথে সবাইকে সকল ফিচার সকল আপডেট কিন্তু দেয় না। তাই এরকম যদি ইন্টারফেস আপনার না এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে সবাইকেই দেবে। আমার কাছে কাজ করতে দিয়েছে মোটামুটি আট থেকে দশটি কি বারোটি আইডি আছে, সকল আইডির মধ্যে এই বিষয়গুলো আসেনি, কিছু কিছু আইডিতে এসেছে, আবার কিছু কিছু আইডিতে আসেনি। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো এটি নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। তো এইভাবে এই ইন্টারফেসগুলো কিন্তু আমরা দেখতে পেতাম না, এখানে ইন্টারফেসগুলো কিন্তু আলাদা ছিল, এখান থেকে রিলস আলাদা ছিল, ভিডিও আলাদা ছিল, এক্সট্রা বোনাস আলাদা ছিল, এবং এখান থেকে স্টোরি, ফটো, টেক্সট এই বিষয়গুলো কিন্তু একসাথে ছিল। তো নতুন করে এগুলো কিন্তু আলাদা আলাদা করে দিয়েছে। এক্ষেত্রে আমাদেরকে কিন্তু বুঝতে সুবিধা হবে এবং কোথায় থেকে আমরা কত ইনকাম করতে পারছি এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাবো। দেখুন এই ভিডিওর সরি এই মনিটাইজেশনের যে বিষয়টি আছে এখানে আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি। এখান থেকে রিলসের ইনকাম কিন্তু বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে রিলসের উপর আমরা এই পেজের মধ্যে বেশি ইফোর্ট দিতে পারি। স্টোরি থেকে মোটামুটি ইনকাম এখানে ভালো হচ্ছে, সেক্ষেত্রে আমরা স্টোরিতেও বেশি ইফোর্ট দিতে পারি। ছবি পোস্ট, টেক্সট পোস্ট, ভিডিও এবং এক্সট্রা বোনাস এই বিষয়গুলো থেকে এখানে তেমন একটা ইনকাম হচ্ছে না। তবে এই পেজের মধ্যে কাজ করলে রিলস ভিডিওতেই বেশি ফোকাস দিয়ে কাজ করতে হবে এবং যদি বেশি বেশি রিলস ভিডিও পাবলিশ করা হয় তাহলে এই পেজ থেকে রিলসের ইনকামগুলো কিন্তু বেশি আসবে। এক্ষেত্রে আপনাদেরও যদি এইভাবে অপশনগুলো দেখাই এবং সেই ক্ষেত্রে এইভাবে আপনারা দেখে নেবেন কোনটাতে ইনকাম বেশি হচ্ছে সেটাতে বেশি ফোকাস করবেন। আর আপনাদের এরকম ইন্টারফেস এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদেরও এরকম ইন্টারফেস এসেছে কিনা এবং আপনাদের নতুন যে আগের ইন্টারফেস আছে সেই ইন্টারফেসের মধ্যে আপনাদেরকে এটি দেখাচ্ছে কিনা। তো যে বিষয়টি বলছিলাম সেটি হলো, এই বিষয়টি দেখার পর এইভাবে যদি আপনি বিস্তারিতভাবে বিশ্লেষণ করে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর্নিং এখান থেকে হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। কেননা এই যে এই পেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেজের মধ্যে কিন্তু রিলসের আর্নিংগুলো প্রচুর পরিমাণে বেশি। রিলস থেকে কিন্তু গত আঠাশ দিনে দুইশো নয় ডলার ইনকাম হয়েছে এবং স্টোরি থেকে ইনকাম হয়েছে ওয়ান পয়েন্ট two five dollar. তো এক্ষেত্রে এই পেজে যদি রিলসের উপর বেশি এফোর্ট দিয়ে বা প্রতিদিন যদি তিনটি চারটি পাঁচটি করে রিলস ভিডিও আপলোড করা দেয় আপলোড করা যায়, সেই ক্ষেত্রে এই পেজের মধ্যে রিলস থেকে কিন্তু ইনকাম আরও বেশি আসবে। এবং অবশ্যই শুধুমাত্র রিলসে ফোকাস করা ফোকাস করে কাজ করলেই চলবে না, অন্য যে ফরম্যাটগুলো আছে এখান থেকে স্টোরি, ফটো, টেক্সট, ভিডিও এবং এক্সট্রা বোনাসের জন্য কিন্তু এখান থেকে কাজ করতে হবে। এর জন্য অবশ্যই কিন্তু আপনাকে মাল্টিপল ফরম্যাটে কাজ করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমি আমার অনেকগুলো ভিডিওতেই বলেছি যে আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশান চালু থেকে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই যে কোনো একটিতে ফোকাস করে আপনাকে কাজ করতে হবে এবং বাকিগুলো আপনাকে সেকেন্ডারি প্রায়োরিটিতে রাখতে হবে। এখানে এই পেজের মধ্যে রিলস থেকে ইনকাম বেশি হচ্ছে, অল্টারনেটিভভাবে আপনার পেজ থেকে ভিডিও থেকে ইনকাম বেশি আসতে পারে, স্টোরি থেকে ইনকাম বেশি আসতে পারে, ফটো থেকে ইনকাম বেশি আসতে পারে, টেক্সট থেকে ইনকাম বেশি আসতে পারে। সেই ক্ষেত্রে যেটি থেকে ইনকাম বেশি আসবে সেটিতে আপনার ফোকাস বেশি দিতে হবে। ধরুন যদি আপনার এখান থেকে ছবি থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন আপনাকে ছবি চারটি পাঁচটি করে আপলোড দিতে হবে এবং এর পাশাপাশি রিলস পোস্ট করতে হবে একটি করে। বড় ভিডিও আপনি সপ্তাহে দুই থেকে তিনটি পোস্ট করলেন এবং রিলস ভিডিও প্রতিদিন একটি করে পোস্ট করলেন। আবার যদি এখান থেকে আপনার বড় ভিডিও থেকে ইনকাম বেশি আসে, তাহলে সেই ক্ষেত্রে বড় ভিডিও প্রতিদিন পাবলিশ করবেন, যদি সক্ষমতা থাকে প্রতিদিন দুইটা করে পাবলিশ করবেন, একটি করে রিলস দিবেন, ফটো দিবেন দুইটি একটি করে, লেখা পোস্ট করবেন এবং স্টোরি পোস্ট করবেন। এভাবে কিন্তু অল্টারনেটিভ করে কাজ করতে হবে। আর কন্টেন্ট মনিটাইজেশনে কখনোই যে কোনো একটি বিষয়ে ফোকাস করলে কাজ করলে কিন্তু আপনার এখান থেকে ইনকাম ভালো আসবে না। অবশ্যই আপনাকে বেশি মনোযোগ দিয়ে কাজ করতে হবে এবং প্রতিনিয়ত খেয়াল করতে হবে আপনার কোন ফরম্যাট থেকে ইনকাম বেশি আসছে। রিলস থেকে বেশি ইনকাম আসলে রিলসের উপর বেশি ফোকাস দিতে হবে, স্টোরি থেকে বেশি ইনকাম আসলে স্টোরিতে বেশি ফোকাস দিতে হবে, ফটোতে বেশি ইনকাম আসলে ফটোতে বেশি ফোকাস দিতে হবে, ভিডিও থেকে বেশি ইনকাম আসলে বেশি ভিডিওতে ফোকাস দিতে হবে। তবে অবশ্যই সাইডে আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সকল বিষয়ে আপনাকে কাজ করে যেতে হবে, কেননা facebook কখন কোনটাতে বেশি রিচ দিচ্ছে, বেশি ইনকাম দিচ্ছে এটি জানতে হলে অবশ্যই সকল ফরম্যাট নিয়ে আপনাকে কাজ করতে হবে, কিন্তু যেটাতে ইনকাম বেশি হবে সেটা আপনাকে বেশি প্রায়োরিটিতে রাখতে হবে। আশা করি বিস্তারিত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।